ক, ক লিখছি, কতে কলা। খ, খ লিখছি, খতে খেজুর। গ লিখছি, গ, গতে গরু। ঘ লিখছি, ঘ, ঘতে ঘোড়া। ঙ লিখছি, ঙতে ব্যাঙ। চ লিখছি, চ, চতে চড়ুই। ছ লিখছি, ছ, ছতে ছাতা। জ লিখছি, বর্গীয় ঝ, বর্গীয় ঝয় জাহাজ। ঝ লিখছি, হাতল ঝ, হাতল ঝয় ঝাড়ু। ইয় লিখছি, ইয়তে জ্ঞান। তারপরে capital Latter লিখছি। এ, এতে এরোপ্লেন। বি, বিতে ব্যানানা। সি, সিতে ক্যাট। ডি, ডিতে ডিয়ার। ই, ইতে এলিফ্যান্ট। এফ, এফ এ ফলোয়ার। জি, জিতে গোট। এইচ, এইচে হর্স। I, আইতে আইসক্রিম। জে, জেতে জ্যাকফ্রুট। Thank you.